হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেঙ্কা আছেন? হামি এনা শুতে আসনু, তো হট করে দেখি ঝমঝম করে পানি আসছে। তা হামি এনা লাফ দিয়ে উঠে জানলা দিয়ে এনা ভিডিও করনু, আপনিগরক পানির ভিডিও দেখানোর জন্য। তো গাইস, পানি তো সগলিকি ভালো লাগে। দেখেন সেই হারে পানি হচ্ছে, পানি দিয়ে একেবারে সব কিছু ভরে টইটম্বুর হয়ে গেছে। তা হামাক ভালোই লাগিচ্ছে, আপনিগরক বেন কেঙ্কা লাগিচ্ছে? তো গাইস, হামাক এনা ভিজবার মন চাচ্ছে, হামি এনা ছাদত চলে গেনু, যাই এনা ফুল টুল লে অং তামসা করনু। যাই হোক, আর এনা ছাসের পানিত হামার এনা পাওডা ভিজানু। তারপরে ভিজে টিজে দেখেন ছাদত টুপটুপ করে পানি পড়িচ্ছে, আমার মনটাও টুপটুপ হয়ে গেল। তো ভিজে টিজে আসে এনা ফ্রেশ হয়ে আপনিগরক মনে করনু যে হামরা সগলি মিলে এনা চাউল ভাজা মাখা খামু। পানির দিনত এনা চাউল ভাজা মাখা খেলে ভালোই লাগে। তো দেখেন এটি চাউল ভাজা, চানাচুর ভাজা, তারপরে দেখেন ডাল ভাজা। তো গাইস দেখেন এখানে বাদাম ভাজা, আরও আনা কিছু আছে যেগুলো দিয়ে হামরা মাখমু। আদা রসুন কুচি দেখেন, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পিঁয়াজ কুচি, সাদা কালার তো মিচ্চানা লবণ থুসি দেখা যাচ্ছে না, এক চিমটে না লবণ দেওয়া লাগবি। আর মিচ্চানা না সর্ষের তেল দিলেই হয়ে যাবি। দেখেন কি সুন্দর লাগিচ্ছে, এবার ডলাই মলাই করে মেখে লিবি। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে পানির দিনতে এরকম চাউল ভাজা মাখা খাবেন আপনারাও, ভালো লাগবি। তো ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই like, comment, share করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। দেখেন মাখা থোয়া মাত্রই সব সাবার করে দিছে। তা আপনারাও এরকম খাবেন। তো গাইস, আপনিগরক পানির দিনত এরকম ভিডিও দেখানো আজ আর লয়, আসি।